তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো কিভাবে আপনি আপনার Facebook অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন বা নাম চেঞ্জ করবেন। তো বন্ধুরা, আমরা এমন অনেকেই রয়েছি যারা Facebook অ্যাকাউন্ট নিয়ে ততটা চর্চা করি না, Facebook অ্যাকাউন্টের সেটিং সম্পর্কিত বিষয়ে আমরা অতটা বুঝে উঠতে পারি না। তো যে ক্ষেত্রে এই Facebook অ্যাকাউন্টের নাম পরিবর্তন বা সমস্ত বিষয়ে পরিবর্তন কিভাবে করতে হয় আমরা অনেকেই করতে পারি না। যে সমস্ত বন্ধুরা বিশেষ করে এই Facebook অ্যাকাউন্টের নাম পরিবর্তন নিয়ে সমস্যায় রয়েছেন তারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ কিভাবে Facebook অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয় সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখাবো। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর ফলে আপনারা খুব সহজেই নিজে নিজেই আপনার Facebook অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করে নিতে পারবেন। তো আসুন আর না কথা বাড়িয়ে কিভাবে এই Facebook অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করি দেখে নিই। তো সেক্ষেত্রে আমি আমার মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমাদের Facebook অ্যাকাউন্টটিকে আমরা ওপেন করে নেব।
মোবাইল চলে আসে।
তো সেক্ষেত্রে আমি Facebook অ্যাকাউন্টে প্রথমে খুঁজে নিচ্ছি, এরপর এখানে আমাদের Facebook অ্যাকাউন্টটিকে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার সাথে সাথে আমাদের Facebook অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছি ওপেন হয়ে গেছে। তো এই নামটি পরিবর্তন করার জন্য আমাদের সেটিংয়ের মধ্যে আসতে হবে। তো সেটিংয়ে আসার জন্য আমরা একেবারে ওপরে 3 ডট দেখতে পাচ্ছি, তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো একেবারে উপরে আমরা একটি সেটিং আইকন দেখতে পাচ্ছি, আর এখানে নিচের দিকে আরও একটি সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে অপশান দেখতে পাচ্ছি। তো এই দুটি অপশানের মধ্যে কোনো একটি অপশানের মধ্যে থেকে আমরা এই নামটি পরিবর্তন করতে পারবো। তো আমি এখন সর্বপ্রথম যে সেটিংয়ের অপশানটি রয়েছে সেই অপশানটির মধ্যে থেকে আমার নামটি পরিবর্তন করব। তো সেক্ষেত্রে ওই অপশানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো একেবারে উপরে একটি অপশান দেখতে পাচ্ছি পার্সোনাল ডিটেলস নামে, তো এই অপশানটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে একেবারে ওপরে আমাদের প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছি, তো এই প্রোফাইলের ওপরে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে সেম একইভাবে আমাদের আরও একবার প্রোফাইলটি এখানে দেখাচ্ছে। তো আমরা সেম একইভাবে আবার ওই প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করা মাত্র আমাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রোফাইল পিকচারটি রয়েছে, এরপর আমাদের Facebook নেমটি রয়েছে, তারপরে চারটি অপশান রয়েছে name, user name, profile picture আর অ্যাভাটার। তো আমরা আমাদের নামটি পরিবর্তন করতে চাই, তো সেক্ষেত্রে এই নামের উপরে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমরা Facebook অ্যাকাউন্টটি ওপেন করার সময় যে নাম দিয়ে খুলেছিলাম এখানে সেই নামটি দেখাচ্ছে। Facebook নেমকে পরিবর্তন করার জন্য এই নামের উপরে ক্লিক করব। যদি আমাদের লাস্ট নেম মানে আমাদের টাইটেলকে চেঞ্জ করতে হয় তো সেক্ষেত্রে এই লাস্ট নেম বলে যে অপশানটি দেখতে পাচ্ছি এখানে আমাদের লাস্ট নেমটি রয়েছে, তো এই লাস্ট নেমের উপর ক্লিক করব। তো আমি এখন আমার নামটিকে চেঞ্জ করে দেখাবো, সেক্ষেত্রে এই ফার্স্ট নেমের জায়গায় ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের কিবোর্ডটি শো হয়ে গেছে। তো নামটি কেটে দেওয়ার পর যে নামটিকে আমরা নতুন করে বসাতে চাই তো এখানে আমরা লিখে দেবো। তো আমি আমার নামটি নতুন নেমটি এখানে লিখে দিচ্ছি।
নামটি লেখা হয়ে গেলে আমরা একেবারে নিচে একটি অপশান দেখতে পাচ্ছি রিভিউ চেঞ্জ নামে, তো এই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে। তো এখানে আমরা যে নামটি লিখলাম এখানে সেই নামটি দেখাচ্ছে, আর ওর নিচে আরো একটি নাম দেখাচ্ছে যেখানে আমাদের টাইটেলটি আগে রয়েছে, এরপর নামটি রয়েছে। তো আমাদের যদি নিচের নামটি পছন্দ হয় তো সেক্ষেত্রে আমরা এই নিচে থাকা টিক মার্কে ক্লিক করে সেভ চেঞ্জ নামে যে অপশানটি রয়েছে সেভ করতে পারি। তো আমি নিচের টিক মার্ক করবো না, সেক্ষেত্রে আমি উপরে যে নামটি আমরা লিখলাম ওই নামে সিলেক্ট রেখে এখানে সেভ চেঞ্জ নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যে নামটি এখন নতুন করে লিখলাম ওই নামটি এখানে শো করছে। আমরা একেবারে ফেসবুকের প্রথমে চলে আসবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফেসবুকে আসার পর আমরা এখানে আমাদের প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের নামটি চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে আমরা খুব সহজে আমাদের Facebook অ্যাকাউন্টের নামটিকে পরিবর্তন করে নিতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসছি পরবর্তীতে আরও একটি নতুন tips and tricks related video নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।